হয় নাই, জামাতের সাথে আলোচনাটা চলছে, সেটা হয়তো কিছুটা অগ্রগতি পেয়েছে। এনসিপির মধ্যে আমরা দেখলাম তাদের মধ্যে একটা চিন্তা, বিশেষ করে হাদির এই ঘটনাটার পরে, ওসমান হাদির এই মৃত্যুর পরে তারা দেখলেন যে জুলাই অভ্যুত্থানের যোদ্ধারা কিন্তু সবাই এক ধরনের ঝুঁকির মধ্যে আছে।
হুম
এবং আমাদের এই জোটটা আমরা শুরু করেছিলাম 9টা দলকে নিয়ে আলোচনা, এবং আরেকটা দল ছিল, সেটা দল না, আপ Bangladesh নামে।
হুম
এই 10টা রাজনৈতিক সংগঠনকে নিয়ে আমরা চেয়েছিলাম যে আমরা একটা মধ্যবর্তী জোট আকারে দাঁড়াতে পারি কিনা, কারণ বিএনপিপন্থী একটা জোট, জামাতপন্থী একটা জোট, মানে জোট না ঠিক এক ধরনের অ্যালাইনমেন্ট আমরা দেখতে পাচ্ছিলাম। তো আমাদের সাথে আলোচনায় অনেকেই ছিলেন, কিন্তু আমরা দেখলাম যে ধীরে ধীরে সকলেই এই নির্বাচনী রাজনীতিকে বেশি গুরুত্ব দিচ্ছেন। Bangladesh এর ভবিষ্যৎ রাজনীতি, একটা তৃতীয় ধারা রাজনীতি তৈরি করার যে জায়গাটা, সেটা হচ্ছিল না।
হুম
শেষে বাধ্য হয়ে আমরা যখন দেখলাম অনেকেই আসছেন না, কিন্তু ঘুরাচ্ছেন আমাদেরকে প্রচুরভাবে, শেষে আমরা 3টা দলই প্রথমেই ঘোষণা করলাম যে আমরা এমন একটা মাঝ জায়গায় দাঁড়াতে চাই।
হুম
অনেকে আমাদেরকে বলেছিল যে আপনারা শুরু করেন, আমরা আসছি, কিন্তু কার্যত আমরা দেখলাম শেষ মুহূর্তে এসে বেশিরভাগেরাই বড় দলগুলোর সাথে এক ধরনের ভোটের হিসাব নিকাশ, সিটের হিসাব নিকাশ, এবং তারেক রহমান দেশে আসছেন এটার একটা জোয়ার শুরু হয়েছে। যে এই জোয়ারে আমরা দেখলাম যে সকলেই কোনো না কোনোভাবে তারা ভোটকে প্রাধান্য দিচ্ছে।
হুম
এখন আমাদের কাছে উপায় কি থাকলো? আমরা দেখলাম যে আমাদের জোটের মধ্যেও মানে যারা ছিল নতুন রাজনীতির ধারক বা যাদেরকে আমরা মনে করছি যে সরকারে বা যে কোনোভাবে গুরুত্ব পাচ্ছে না, এনসিপির মধ্যেও আমরা দেখলাম তাদের মধ্যে একটা চিন্তা, বিশেষ করে হাদির এই ঘটনাটার পরে, ওসমান হাদির এই মৃত্যুর পরে তারা দেখলেন যে জুলাই অভ্যুত্থানের যোদ্ধারা কিন্তু সবাই এক ধরনের ঝুঁকির মধ্যে আছে, এবং একদিকে জামাত, একদিকে বিএনপি, এই দুই বাইনারি পলিটিক্স এখানে আস্তে আস্তে প্রাধান্য পেয়ে যাচ্ছে।
হুম এক মিনিট আছে।
হ্যাঁ, তো এই কারণে তখন নিজেদের মধ্যে আলোচনাটা উঠলো, আমরা কি এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবো, নাকি আমাদেরকে এখানে আমাদের জুলাইয়ের যে অভ্যুত্থান বা আমাদের সনদের জায়গাটাকে গুরুত্ব দিয়ে আমরা কাজ করব। সেই জায়গা থেকে আমি যতটুকু জানি বিএনপির সাথে এক ধরনের আলোচনা হয়েছে, জামাতের সাথে এক ধরনের আলোচনা হয়েছে, কারণ তাদের কাছে মনে হয়েছে যে এই জোটটা আলাদা করে দাঁড়িয়ে থাকার চাইতে বরং জুলাই অভ্যুত্থানের বা জুলাইয়ের মানে সনদের বাস্তবায়নের জায়গাটা থেকে যাদেরকে কম্পারেটিভলি বেটার ফ্রেন্ড মনে হবে তাদের সাথে এক ধরনের অ্যালাই করা যায় কিনা। সে আলোচনা থেকেই এখন আমি দেখছি যে বিএনপির সাথে আলোচনা শুরু হয়েছিল, সেটা কোনো কারণে হয়তো ফলপ্রসূ হয়। এখানে আমাদের তিন দলের মধ্যে এখন আলোচনাটা চলছে। সেখানে আমাদের কাছে এখন যে পথটা খোলা আছে সেটা হচ্ছে একা দাঁড়িয়ে থাকা অথবা এই অ্যালাইনমেন্টের সাথে যাওয়া। তো আমরা হয়তো এই অ্যালাইনমেন্টে যাওয়ার বিষয়টাকে প্রাধান্য দিব বাস্তবতার কারণে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে এককভাবে নতুন রাজনীতি হয়ে দাঁড়ানোর যে স্বপ্নটা আমরা দেখেছিলাম সেটা কিছুটা বাধাগ্রস্ত হয়েছে।
জি।